একচলবিশিষ্ট দ্বিঘাত সমীকরণে কষে দেখি ওয়ান পয়েন্ট টু এর যে কুড়ির অঙ্কটা থেকে গেছিলো ওটা আজকে আমরা সমাধান করব। চলো করা যাক। তাহলে A by X minus A plus B by X minus B সমান two C by X minus C আছে। তাহলে এই টু সিটাকে আমি দুটো ভাগে ভাগ করে নিচ্ছি, কীরকম? C by X minus C plus C by X minus C. তাহলে অর কী করবো, A by X minus A, এই সি বাই এক্স মাইনাস সিটাকে সমানের পাশকে নিয়ে চলে আসবো, minus C by X minus C সমান C by X minus C, R B B এর যে এই টার্মটা এটা আমি সমানের পাশকে নিয়ে চলবো, minus B by X minus B. এবার আমরা এটাকে কোনাকুনি কোনাকুনি না মানে লসাগু করে ভগ্নাংশে যোগ বিয়োগ করব, X minus A X minus C, তাহলে এক্স মাইনাস এক্স মাইনাস, তাহলে পড়ে থাকলো এক্স মাইনাস সি, তাহলে A into X minus C minus C into X minus A সমান, এটা করলে X minus C X minus B, তাহলে এক্স মাইনাস সি এক্স তাহলে থাকছে এক্স মাইনাস বি, তাহলে C into X minus B minus B into minus C. এবারে আমরা গুণ করব কীরকম, এর সাথে গুণ করলে A X minus A C minus C X plus A C by গুণ করে দেবো এটা এক্স স্কোয়ার, আচ্ছা এটা গুণ না করে থাকে এখন গুণ করবো না, X minus A X minus C সমান এটা গুণ করলে C X minus B C minus B X plus B C by X minus C X minus B. এবার দেখো এখানে এটা এটা কেটে যাচ্ছে আর এখানে এটা এটা কেটে যাচ্ছে, তাহলে এখানে আমার থাকছে A X minus C X by X minus A X minus C সমান C X minus B X by X minus C X minus B.
এবারে আমরা কি করব, এই এই পাশের অংশটাকে নিয়ে চলে আসবো। তাহলে A X minus C X by X minus A minus C minus C X minus B X by X minus C X minus B into zero. তাহলে এইখান থেকে আমি কি কমন নেব, দেখো এখান থেকে আমি এক্স কমন নিয়ে নিচ্ছি, ঠিক আছে। তাহলে এখান থেকে আমি এক্স কমন নিলে, তাহলে এক্স কমন নিলে এখানে পড়ে থাকছে আমার এক্স কমন নিলে A minus C by X minus A X minus C minus X common নিলাম। তাহলে এখানে এখান থেকে আমি এক্স কমন নিয়ে নেব। তাহলে এক্স কমন নিলে এখানে আমার থাকছে C minus B by X minus C X minus B zero. তাহলে দেখো এখানেও এক্স আছে, এখানেও আছে, তাহলে আমি এখান থেকে এক্স কমন নিলাম। এক্স কমন নিলে কি পড়ে থাকবে, A minus C A minus C by X minus A X minus C minus C minus B by X minus C X minus B to zero. তাহলে হয় এটা ইকাল টু জিরো, তাহলে হয় এক্স ইকাল টু জিরো, তাহলে অথবা এখানে আমরা কি লিখবো, এটা A minus C by X minus A X minus C minus C minus B by X minus C by X minus B equal to zero. এরপরে বা দেখো এখানে লসাগু যদি করি, তা এখানে X minus A X minus B R x minus C আমাদের লসাগু এলো। তাহলে X minus A X minus C X minus A R x minus, তাহলে এক্স মাইনাস বি পড়ে থাকলো, তাহলে এ মাইনাস সি আর এক্স মাইনাস বি, বি যুক্ত সি মাইনাস বি, তাহলে এখানে এক্স মাইনাস সি আছে, এখানে এক্স মাইনাস সি এখানে এক্স মাইনাস সি আছে, তাহলে X minus C X minus B X minus C X minus B, তাহলে এক্স মাইনাস এ থাকলো, তাহলে এখানে এক্স মাইনাস এ থাকলো ইকাল টু জিরো। তাহলে ও দেখো এখানে ওয়ান আছে, এটা কোনা কোনাকুনি গুণ করলে, কোনাকুনি যদি আমি গুণ করি তাহলে এটা জিরো হয়ে যাচ্ছে, তাহলে পড়ে থাকছে শুধু এই টার্মটা A A minus C X minus B minus C minus B X minus A to zero. এবার এটাকে আমি গুণ করব, মাইনাস এ বি এর সাথে x R minus A B minus C X plus B C minus, এটার সাথে যদি গুণ করা হয় না C X minus A C minus B X plus A B equal to zero, or A X minus A B minus six X plus B C minus C X minus minus মাইনাসে plus A C plus B X minus A B zero. এরপরে কি করব না এক্সের টার্মগুলোকে আমি এক সাইডে রাখবো আর বাকি যে সংখ্যাগুলো থাকবে সেগুলো আমি সমানের উপাশে দিয়ে দেবো। দেখো তাহলে করছি কীরকম, এখানে এ এক্স আছে তাহলে আমি এ এক্স রাখলাম, আর কি আছে মাইনাস সি এক্স আছে সি এক্স রাখলাম, মাইনাস সি এক্স আছে সি এক্স রাখলাম, প্লাস বি এক্স আছে বি এক্স রাখলাম, এবং বাকি যে মানগুলো আছে যেমন এ বি সমানের পাশে মাইনাস এ বি সমানের পাশে এলে প্লাস এ বি, বিসি সমানের পাশে এলে মাইনাস বিসি, প্লাস এসি সমানের এধারে এলে মাইনাস এসি, আর প্লাস মাইনাস এ বি সমানের এধারে এলে বি। আর কি লিখবো এবার দেখো A X A X minus C X minus C X, তাহলে minus two C X plus B X সমান, এখানে দেখো A B R A B, তাহলে two A B minus B C minus AC, বা এখান থেকে আমি কি কমন নেবো, দেখো এখানে এক্স এখানে এক্স এখানে, তাহলে আমি এখান থেকে এক্স কমন নেব, তাহলে হয়ে যাবে এ, আচ্ছা বি টার্মটার পাশে রাখলাম বি মাইনাস টু সি সমান two A B minus B C minus AC. এবারে এক্স সমান এটা নিচে চলে আসবে, ভাগে চলে আসবে, কারণ এখানে গুণ আছে, এবার এলে ভাগে হবে। তাহলে দেখো এক্স সমান two A B minus B C minus A C by A plus B minus two C. তাহলে এটা উত্তর হলো। তোমাদের তাহলে অঙ্কটা খুব সুন্দরভাবে বোঝা গেল।